Bangladesh health assistant association Nilphamari জেলার ডোমার উপজেলার স্বাস্থ্য সহকারীদের ৬ দফা দাবিতে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন করা হয়েছে। আনিসুজ্জামান মানিকের ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। সোমবার ৬ অক্টোবর সকাল ১১টায় ডোমার উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা কার্যালয়ের মূল ফটকে এ কর্মসূচি পালন করেন।
আমরা হচ্ছি বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন। সারা বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তরে আমরা স্বাস্থ্য সহকারী। আমাদের অ্যাসোসিয়েশনের নাম হচ্ছে বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন। আমরা সারা বাংলাদেশের ন্যায় ৬৪ জেলার ন্যায় ডোমার উপজেলায় আমরা স্বাস্থ্য সহকারী। আমরা এখানে ৩০ জন কর্মরত রয়েছি বিভিন্ন ওয়ার্ডে। আমি দীর্ঘ ২২ বছর থেকে এই হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনে হেলথ অ্যাসিস্ট্যান্ট চাকরি করতেছি, কিন্তু আমাদের কোনো প্রমোশন নেই, আমাদের কোনো বেতনের আপগ্রেডেশন নেই। আমরা একই পদে চাকরি করে এইখান থেকে অবসর গ্রহণ করছি। এইটা নিয়ে আমরা বিভিন্নবার আন্দোলন সংগ্রাম করেছি। আমাদেরকে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বারবার আশ্বস্ত করে আমাদের সাথে আমাদেরকে কথা দিয়ে কথা রাখেনি। ১৯৯৮ সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি আমাদেরকে টেকনিক্যাল পদমর্যাদা ঘোষণা করেছেন, কিন্তু কোনো দাবি বাস্তবায়ন হয়নি, কোনো কার্যকর কোনো কিছুই হয়নি। এবারেও আমরা ৬ দফা দাবি নিয়ে এই কর্মসূচি দিয়েছি।
উক্ত অ্যাসোসিয়েশনের নীলফামারী জেলা শাখার সভাপতি এবং রংপুর বিভাগের সাধারণ সম্পাদক আনজারুল হক মিলনের সভাপতিত্বে ডোমার উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক গোলাম মোস্তফা লিটন, স্বাস্থ্য সহকারী সুলতানা রাজিয়া, আবু বকর সিদ্দিক, রাজিয়া সুলতানা, জিকরুল হক সম্রাট প্রমুখ বক্তব্য রাখেন।
স্বাস্থ্য সহকারী বাংলাদেশ সরকারের তৃণমূল পর্যায়ে স্বাস্থ্য সহকারী খুবই গুরুত্বপূর্ণ একটি পদ এবং বাংলাদেশ তৃণমূল পর্যায়ে যে বাচ্চাটি আজ জন্মগ্রহণ করলো, গর্ভবতী থেকে কিশোরী সবাইকে টিকা দেই আমরা। এবং বাংলাদেশের সফল প্রোগ্রাম হচ্ছে ইপিআই। এই ইপিআইয়ের কারণে আমরা সাউথ সাউথ পুরস্কার এশিয়ার মধ্যে শ্রেষ্ঠ টিকাদান কর্মী হিসেবে আমরা স্বীকৃত পেয়েছি এবং বাংলাদেশের মানকে বিশ্বের দরবারে আমরা অন্য অন্য উচ্চতায় নিয়ে গিয়েছি। আপনারা জানেন যে ভ্যাকসিন অব the hero হিসেবেও বাংলাদেশ বিশ্বের দরবারে পরিচিত হয়েছে। তো আমরা বাংলাদেশ মাঠ পর্যায়ে খুবই গুরুত্বপূর্ণ ১০টি রোগ নিয়ে কাজ করি। আমাদের ন্যায্য দাবি হচ্ছে টেকনিক্যাল পদমর্যাদা এবং ১৪তম গ্রেড আপগ্রেশন করে আমাদের যে ৬ দফা দাবি আছে তা দ্রুত বাস্তবে কার্যক্রম করা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি যে আমাদের দাবিসমূহ মেনে নিন। আমরা কাজে ফিরে যেতে চাই। আমরা কাজকে ভালোবাসি, আমরা কাজে ফিরে যেতে চাই।
গত ১/১০/২০২৫ ইং তারিখ হতে ইপিআই এবং সিসিভি সহ সকল কর্মসূচি শাটডাউন ঘোষণা করেন তারা।
আমাদের দাবি এখন পর্যন্ত বাস্তবায়ন হয় নাই, সেই কারণে আমরা আবারও আন্দোলনে নেমেছি। আমাদের দাবিগুলো মানিয়ে নিতে হবে। আমাদের ৬ দফা দাবি, আমরা দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্নভাবে আমরা বৈষম্যের শিকার হয়েছি। আমরা চাই না এই বৈষম্য দূরীকরণ করে আমাদেরকে আমাদের দাবি দাওয়া পূরণ করে আমাদেরকে কাজে ফিরে সুযোগ দিতে হবে। আমরা যাতে ভবিষ্যতে আরও সুন্দর কাজ করে দেশবাসীর কাছে আমরা সুন্দর দেশ উপহার দিতে পারি।
৬ দফা দাবির মধ্যে নিয়োগ বিধি সংশোধন, বেতন বৈষম্য দূরীকরণ, স্বাস্থ্য সহকারী ১৪তম গ্রেড, সহকারী স্বাস্থ্য পরিদর্শক ১৩তম গ্রেড, স্বাস্থ্য পরিদর্শক ১২তম গ্রেড প্রদান সহ শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস, ইন সার্ভিস ট্রেনিং করে স্বাস্থ্য সহকারীদের ১১তম গ্রেড প্রদান, টেকনিক্যাল পদমর্যাদা প্রদান, পদোন্নতি ক্ষেত্রে ধারাবাহিকভাবে পরবর্তী উচ্চতর গ্রেড প্রদানের দাবি জানান আন্দোলনকারীরা। অতি দ্রুত তাদের দাবি মানা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন এবং অনির্দিষ্টকালের জন্য কর্মসূচি চালিয়ে যাবে বলে তারা জানান।
আমরা আন্দোলনে নামেছি, আমাদের কাজ পছন্দ করি, আমরা সুন্দরভাবে কাজ করতে চাই। আমরা স্বাস্থ্য সহকারী, আমাদের পদমর্যাদা সবগুলাই আমাদের ৬ দফা দাবি মানতে হবে। আমাদের দাবি অবশ্যই সরকার যেন গুরুত্ব দেয় এবং আমাদের দিকে দৃষ্টি প্রদর্শন করে, সেই জন্য আমরা এই দাবি আন্দোলনে নামছি। আমরা পিসিবি ক্যাম্প করতে চাই, কিন্তু আমাদের দাবি না মানলে আমরা বাধ্য হয়ে আবার আন্দোলন চালাইতে বাধ্য হব।
আর দাবি যদি মেনে না নেয় তাহলে এ ব্যাপারে আমাদের যে কেন্দ্রীয় সিদ্ধান্ত, তারা যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্তের আলোকে আমরা কর্মসূচিতে থাকবো, অব্যাহত থাকবো।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ 24।